আপনি হাতের থেকে দেখেন।
এই যে দেখেন কিভাবে নড়তেছে, দেখেন দেখেন। শরীফ ভাই একটু ধরেন। আর যেটা এটা এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ অনেক কিউট এরা।
জি, এটা মাদি মাদি। জি, আর এটা এই সপ্তাহ লাগবে না, 2 থেকে 3 দিন ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। এটা হোয়াইট কালার লাহোরি ভাই, হোয়াইট কালার লাহোরি খুবই রেয়ার, মানে খুব কম পাওয়া যায়।
হোয়াইট কালার লাহোরি কবুতর। আসলে কি বলবো, এটা মানে দুইটার যে মার্কিং গুলা গার মার্কিং আপনারাই দেখেন, কিন্তু অলরেডি বাচ্চা দেখতেছেন যে ফুটাইছে মাশাআল্লাহ। হারবে যেটা আছে নর, আর এটা মাদি।
এটা হানার 1500, একদম 1200 টাকা।
আর চাওয়া দাম 1500।
দেখেন, দেখছেন মানে খুবই খুব ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুভমেন্টটা খুবই ভালো,
আর বলটা দেখেন, দেখছেন কত সুন্দর।
অনেক বড়। কত রাখবেন ভাই পেয়ার?
1500 টাকা
1500 টাকা ফিক্সড, 1300 টাকা।
ফিক্সড, এটা 1300 টাকা দাম। পাকিস্তানি গাংচিল গিরিবাস, গাংচিল এটা হলো কিন্তু ভাই চিলের থেকে উপরে উঠে যায়।
পাকিস্তানি গাঞ্চির, গাঞ্চির চিলের থেকে উপরে উঠে, কি কোন ভাই সত্যি?
জি জি, এত বড় ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে চলে আসলাম শরীফ ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। আজকে কিন্তু ভরপুর কবুতরের কালেকশন রয়েছে, আর হাই কোয়ালিটি কবুতর এবং ভালো মানের কবুতর যারা সংগ্রহ করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কবুতরের কালেকশন। আপনি কোন পেয়ারটা নেবেন, কত জোড়া কবুতর নেবেন, আপনার মনে করেন হিউজ পরিমাণ আপনার কবুতর এখান থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো সারা বাংলা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। শুধু তো এই পাশে না, ওই সাইডে কিন্তু আপনার কবুতর আছে, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আর এখানে
যারা সিঙ্গেল সিঙ্গেল চান মাঝে তাদের জন্য সবগুলোই মাঝে ভাই।
এগুলো সবগুলোই মাদি, আর সবগুলোই মাদি।
এগুলো ভিডিওতে দেওয়া না, যারা দেখে স্ক্রিনে দেখে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা,
এটা হলো আর্সেন মাদি, এটা লাহোরি মাদি, এটা লাহোরি মাদি, এটা হলো ভেলভেট শিলা মাদি। আর ওই যে একটা আনকমন ভাই, stem roller, stem roller, roller roller ভাই।
stem roller, roller original.
জি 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 মাদি।
আচ্ছা, ওটাও কিন্তু মাদি। তো যাদের পছন্দ হবে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এখন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, ভালো আছেন। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আজকে তো দেখলাম ভরপুর কালেকশন রয়েছে ভাই।
জি ভাই, প্রচুর কালেকশন আর প্রচুর গরম পড়তেছে ভাই।
আচ্ছা,
আপনারা যারাই কবুতর নেয়, কবুতর যত্ন করতে পারলে কবুতর নেবে, কারণ আপনার একটা জিনিস নিলে যদি যত্ন না করেন এটা ফলাফল কিছু পাবেন না। তো অবশ্যই আপনারা যদি যত্ন করতে পারেন কবুতর সংগ্রহ করবেন।
কিছু পাবে না,
আপনার 10 জোড়া না 20 জোড়া না, 2 জোড়া পাবেন। যদি কবুতর একটু ভালো ভালো পাবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা ভালো পাবেন।
দুই জোড়া পালেন। হ্যাঁ, যত্ন নিলে যে কোনো জিনিসের ফলাফলটা ভালো আসে।
জি, যত্ন পাবেন অবশ্যই। জি জি জি।
আচ্ছা শরীফ ভাই, আপনার ঠিকানা?
আমার ঠিকানা বরাবর গাজীপুর কোনাবাড়ি, আমার বাসা কাশীপুর। আর মোবাইল নাম্বার 0101962586656। হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ নাম্বার ডাচ বাংলায় 1 নম্বর সব কিছু করা আছে। আপনারা যদি পুনরায় ভিডিও বা ভিডিও কলে দেখতে চান অবশ্যই দেখতে পারেন। অনেকে আছেন শুধু নক দিয়ে ভাই আর আপনার যোগাযোগ করেন না, আপনারা ডাইরেক্ট ফোন দেবেন ভাই এই কবুতরটা আছে, হ্যাঁ আমি আমার সাথে বিস্তার করে আপনি ভিডিও কলে চাইলে দেখতে পারবেন। আর টাকা পাঠিয়ে দেবেন, 64 জেলায় ডেলিভারি সম্ভব, মাত্র 12 ঘন্টা ডেলিভারি, 12 ঘন্টা কারেন্ট ডেলিভারি।
আচ্ছা, মাত্র 12 ঘন্টার ভিতরে, তাহলে তো ভাই কারেন্ট ডেলিভারি।
আপনি অর্ডার করেছেন,
হ্যাঁ, সাথে সাথে ডেলিভারি, ও ডেলিভারি কিন্তু আটকায় না। আচ্ছা, তো যারা কবুতর নিতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে দেখবেন। এত ভালো ভালো কবুতর আসলে আছে।
জি ভাই দেখেন কত সুন্দর একজোড়া বর্ডার, মানে খুবই সুন্দর।
একজোড়া পটার কবুতর দেখেন কত সুন্দর এবং সাইজে অনেক বড় সাইজ।
বিশাল।
তো ভিডিও দেখলে বুঝতে পারবেন ভাই যে কি আছে এই ভিডিওর মধ্যে।
আর ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আপনারা সবাই।
অবশ্যই অবশ্যই দেখেন এখানে বিউটি আছে, বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন।
বিউটি আছে ভাই, এই যে দেখেন বাচ্চা, বাচ্চা ওই যে বাচ্চা।
ওদিকে বাচ্চা আছে, এই যে দেখেন এখানে বাচ্চা সহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকেই বাচ্চাটা ফুটছে। দেখেন এখানেও আপনার ব্ল্যাক বিউটি আছে। আসলে এইভাবে কি বলবো, আপনার পুরো ভিডিও জুড়ে আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ভিডিওতে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। তো চলেন আমরা দেখাই। প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া আর্চেঞ্জেল কবুতর দিয়ে। আর এটা আসলে বলার কিছু নেই, এতটা কোয়ালিটিফুল আর্চেঞ্জেল কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু নটটা ডাকাডাকি করতেছে, আর সামনে যেটা আছে এটা মাদি। শরীফ ভাই, ডিম বাচ্চা করছে পেয়ারটা, আমাদের দর্শকদের জন্য ছাড় ছোট দিয়ে, যেহেতু প্রথম পেয়ার, একটা ধামাকা দেন।
জি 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 ডিম বাচ্চা করা। জি 3000 টাকা চাওয়া দাম, নিলে কোনো দাম দেবে না, মাত্র 2500 টাকা।
2500 টাকা ফিক্সড, ফিক্সড 2500 টাকা হলে আপনার আর্চেঞ্জেল পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
2500।
তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলা 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে।
একদম কালার দেখেন, ঠিক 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 লাইট, হ্যাঁ বেগুনি কালারটা সুন্দর।
কালারটা দেখেন অস্থির কালার। শরীফ ভাই, নতুন কবুতর না?
জি ইন্ডিয়ান কটন ভাই।
ইন্ডিয়ান নটন। আচ্ছা, তো কেউ যদি এই মতো দেখে নিতে চান যে এটা লুটবে কিনা, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। হারপে যেটা আছে কি নর,
আর এটা হলো নর্মাল।
নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই কত শরীফ ভাই?
জি জি এটা চাওয়া দাম 1800 টাকা, একদম 1700 টাকা।
চা দাম 1800, বেচা বিক্রি একদম 1700। এই জোড়ার দাম পড়বে দর্শক অরিজিনাল ইন্ডিয়ান।
তারপর আমি একটু এক ঝলক লোটে দেখাই, যারা অনেকে অরিজিনাল লটিং খুঁজতেছেন তারাই দেখেন।
হ্যাঁ অনেকে
আমি এখান থেকে আপনি হাতের থেকে দেখেন,
এই যে দেখেন কিভাবে নড়তেছে, দেখেন দেখেন। শরীফ ভাই একটু ধরেন, হ্যাঁ ধরে একটু বন্ধ করে দেন।
আমি একটু না তাহলে ভাই ঘুরতেই থাকবে দুটাই।
হ্যাঁ ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে।
জি
এই যে ফু দিতেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা নিলে কিন্তু আপনারা একদম 1700 টাকা, দামাদামি করা যাবে না, অরিজিনাল নটন।
1700 টাকা
এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের টেলমার্ক কবুতর, আমেরিকান টেলমার্ক, অরিজিনাল যারা আমেরিকান টেলমার্ক,
ভাই। জি ডেনমার্ক তো ভাই অনেকেই কিনে দেখেন, এরা কোয়ালিটিটা দেখেন, এক বিশাল সাইজ।
এটার যে কোয়ালিটি আসলে বলার মতো কোনো কিছুই রাখা যায় না।
আর জি
তবে আমি কি বলবো, আপনারাই দেখেন যে এটার কত বড় সাইজ এবং কোয়ালিটি কি আছে।
হ্যাঁ জি এটা মাদি, মাদি।
এটা হচ্ছে নর, আর যেটা এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক কিউট এরা।
জি আর এটা এই সপ্তাহ লাগবে না, 2 থেকে 3 দিন ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে।
ডিম দিয়ে দেবে না? আচ্ছা কত চাওয়া দাম?
এই জোড়াটা চাওয়া দাম 2500 টাকা, কোনো দাম দিয়ে নেই, ফিক্সড 2300 টাকা।
2500, 2300, 2200 টাকা।
জি দেন আর 100 স্যার 2200 টাকা।
একদম 2200 টাকা হলে অরিজিনাল আমেরিকান টেলমার্ক কবুতর নিতে পারবেন এবং সাইজের দিক দিয়ে অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
জি
অরিজিনাল ভালো মানের লাহোরি কবুতর নিতে চান, আশা করি আপনাদের এটা মুগ্ধ করবে, হতাশ করবে না। দেখতেই পাচ্ছেন এটার যে সাইজ এবং এটার গায়ের যে মার্কিং গুলো মাশাআল্লাহ,
ভাই এটা কিন্তু এটা শুধু এটা সবসময় নিজের বাচ্চা নিতে পারবো। আর এটা কিন্তু পায়ের ফেদার গুলো দেখেন একদম কাটা, একদম কাটা, এগুলো আর এগুলো কিন্তু দুইটারই রিং আছে ভাই, দেখেন এটা ডিম দিয়ে দিবে আজকে কালকে ভিতরে ডিম দিবে।
মানে কাইটা দেওয়া হয়েছে, কাটা দেওয়া হয়েছে, রিং আছে না? ডিম দিছে নাকি? দিয়ে দিবে না?
জি হ্যাঁ হ্যাঁ দুইটারই একবার
আচ্ছা দুইটার পায়ে দেখা যায় সেম সেম কালারের রিং লাগানো আছে। হ্যাঁ মাশাআল্লাহ একদম ফ্রেশ, কত শরীফ ভাই?
চাওয়া দাম 4000, নিলে কোনো দাম আছে 3500 টাকা, ওই fixed, একদম ফ্রেশ দেখেন ভাই।
3500 টাকা fixed price, fixed price 3500 টাকা। আসলে কি বলবো, এটা মানে দুইটার যে মার্কিং গুলা গার মার্কিং আপনারাই দেখেন, মানে এটা বলার কোনো কিছু রাখে না যে এটা কোয়ালিটি কতটুকু।
জি জি, আর পায়ের ফেদারগুলো থাকলে ভাই আরো দেখতে, হ্যাঁ মানে বাচ্চা করে তো এখানে দেওয়া যায়, কাটা দেওয়া।
আরো অনেক সুন্দর দেখা যায়, তো কাইটা দেওয়া হয়েছে।
জি
মার্কেট কাঁপানো এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। বর্তমানে এটার যে চাহিদা, আসলে চাহিদা সম্পূর্ণ করার মতো কিন্তু আসলে যারা শরীফ ভাই যারা যাদের মতো আরো আছে খামারি আছে, আসলে দিয়া কুল পাইতেছে না, মানে পাওয়াই যায় না।
জি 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 ভাই ভাই, আর এটার যে কোয়ালিটি দেখেন, নর যেই মাদি তার থেকে বেশি বল দেখেন ভাই, দেখছেন একদম বিশাল বিশাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলগুলা দেখেন একদম, এটা নর আর এই সাইডে যেটা আছে এটা মাদি।
এটা মাদি, মাদি একটু লাল কিরকম দেখেন, অ্যাক্টিভ দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখেন এই মুভমেন্টটা দেখেন, দেখছেন মানে খুবই খুব ভালো।
আমি একটু হ্যাঁ লাড়া দেওয়া দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুভমেন্টটা খুবই ভালো,
আর বলটা দেখেন, দেখছেন কত সুন্দর, ডিম বাচ্চা 100%।
অনেক বড়। ডিম বাচ্চা করা তো না?
জি, 3000 টাকা চাওয়া দাম, একদম 2800 টাকা।
আচ্ছা, তো শরীফ ভাই কত হলে বিক্রি করবেন? 3000 টাকা চাওয়া দাম, একদম 2800 টাকা, মাত্র মাত্র 2800 টাকায় সর্বোচ্চ কোয়ালিটির আপনার ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর পাইতেছেন।
জি 2800 টাকায়
আর যদি কেউ 4-5 জোড়া নেন সেক্ষেত্রে দেখা গেল যে কিছুটা ডিসকাউন্ট করে দিবে, এটা সবার ক্ষেত্রেই।
অবশ্যই একসাথে যে 4-5 জোড়া কবুতর নেয় তার সাথে অবশ্যই ডিসকাউন্ট করে পাবেন।
কালারের ডাউকা কবুতর মাশাআল্লাহ, ডাউকা এত সুন্দর ডাউকা আসলে পাওয়া খুবই মুশকিল, কোয়ালিটি সম্পন্ন।
দেখেন একদম জেড ব্ল্যাক আর কোয়ালিটি সময় ভাই, কোয়ালিটি কাকে বলে দেখেন।
হ্যাঁ, এটা আসলে বডি ফিটনেস দিয়ে তেমন কিছু বলার মতো কিছুই নাই মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি। শরীফ ভাই ডিম বাচ্চা করছে তো?
জি ডিম বাচ্চা করা এই 4 দিন লাগবে না, তার আগে ইনশাল্লাহ ডিম দেবে।
ডিম দিয়ে দিবে।
জি, আর যদি 4 দিন না ডিম দেবে কবুতর ডাইরেক্ট রিটার্ন করবে।
আচ্ছা আচ্ছা, কত শরীফ ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম 2200 টাকা, নিলে 2000 টাকা রাখবে।
2000 টাকা,
জান আজকে আরো 200 টাকা সমান 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। 1800 টাকা কিন্তু আপনার চমৎকার এক জোড়া ডাউকা কবুতর পাইতেছেন মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস কবুতর।
জি একদম ফার্স্ট ক্লাস কবুতর
এখানে রয়েছে এক জোড়া জ্যাকোবিন কবুতর। আপনারা যদি ডিম সহ এক জোড়া জ্যাকোবিন কবুতর নিতে চান ব্ল্যাক কালারের মধ্যে, এখানে দেখতে পাচ্ছেন দুই তিনটা ডিম আছে মাশাআল্লাহ। তো হাড়ুপে যেটা আছে ওইটা নর আর ডানেরটা মাদি।
নর।
আচ্ছা, ডিম সহ শরীফ ভাই কত হলে বিক্রি করবেন?
জি ডিম সহ 3500 টাকা।
3500 টাকা।
জি একদম 3200।
বেচা বিক্রি একদম 3200 টাকা।
জি ডিম বাচ্চা ভাই নিজের বাচ্চা নিজে করবে, কোনো ঝামেলা নেই।
নিজে বাচ্চা নিজে করবে না, ফিক্সড একদম 3200 টাকা হলে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
ফিক্সড 3200 টাকা।
যদি পছন্দ হয় সারা বাংলা 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন।
এটা হোয়াইট কালার লাহোরি ভাই, হোয়াইট কালার লাহোরি খুবই রেয়ার, মানে খুব কম পাওয়া যায়।
হোয়াইট কালার লাহোরি কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর সাইজগুলো দেখেন ভাই কবুতরের অ্যাক্টিভ দেখেন, আর এটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে
ডিম দিয়ে দিছে না অলরেডি, কিন্তু একটা দিচ্ছে আর একটা দিবে। তা শরীফ ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে রাখবেন এই পেয়ারটা?
2500 টাকা মাত্র।
2500 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি ফিক্সড।
হোয়াইট লাহোরি কবুতর 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এতটাই বিগ সাইজ দেখতেই পাচ্ছেন, নটটা কিন্তু, নটটা অনেক ডাকাডাকি করতেছে দেখেন
দেখেন কত বড় দেখেন ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। ডাকতেছে নর আর ডানেরটা মাদি। এই জোটা কি ডিম বাচ্চা করছে ভাই? কত শরীফ ভাই?
চাও দাম 3000, নিলে 2500 টাকা।
2500 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
ফিক্সড 2500 টাকা। আর খুবই শীঘ্রই ডিম দেবে ভাই, 2 থেকে 1 সপ্তাহ হাইস্ট গ্যারান্টি, 1 সপ্তাহ।
হাইস্ট এক সপ্তাহ, 7 দিন লাগবে ডিম দিতে।
ওরে বাপরে, অস্থির। দর্শক, এখানে রয়েছে একজোড়া মাফেট হেলমেট কবুতর, এতটাই সৌন্দর্য এদের মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে, হতাশ করবে না। আর অনেক বড় সাইজের মাশাআল্লাহ, বডি ফিটনেস ভালো আছে, বলার মতো কিছুই নাই, আর কোয়ালিটি সম্পন্ন। বামে যেটা আছে এটা কি নর না? আর ডানেরটা মাদি।
এটা হলো নর।
ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন ভাই পেয়ার?
জি জি জি, ডিম আছে। চা দাম এটা 2200 টাকা, 2000 টাকা, 2000 টাকা, একদম 1800 টাকা, 1800।
2200 টাকা। বেচা বিক্রি 2000 টাকা, একদম একদম 1800, মাত্র 1800 টাকা কিন্তু আজকে আপনারা মাফেট হেলমেট কবুতর নিতে পারবেন। আরও আছে নাকি?
হ্যাঁ, আরও আছে এক পেয়ার।
আরো এক পেয়ার আছে না? আচ্ছা, আরো এক পেয়ার আমরা দেখাই দিই, যেহেতু পাশাপাশি আছে আপনারা দেখতেই পাচ্ছেন, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন, আপনার কোয়ালিটি দেখে কবুতর নেবেন। এটাও ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত ভাই?
জি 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 জি, এটাও 1800 টাকা।
1800 টাকা ফিক্সড।
দুই পেয়ার একসাথে নিলে 3500 টাকা।
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে কিন্তু 100 টাকা ডিসকাউন্ট আছে। এখানে রয়েছে একজোড়া ড্রাগন বিউটি, আপনারা কিন্তু বাচ্চা সহ নিতে পারবেন। আপনারা কিন্তু অলরেডি বাচ্চা দেখতেছেন যে ফুটাইছে মাশাআল্লাহ। হারবে যেটা আছে নর, আর এটা মাদি।
এটা হ্যাঁ নর, মাদি শেপগুলো দেখেন, মাদি নটটা একটু নামে দেন, দেখেন ওর নটটা শেপটা দেখেন, মানে গ্রেড কি ভাই, এই গ্রেডের টাওয়ার সাইডে দেখেন নটটা, যে একবার
আর শেপ গুলা দেখেন, মানে পছন্দ হবেই। আমি একটু নামায়া দেই। আর এই যে দেখেন, মানে নুপুর লাগানো আছে, ঘুমুর লাগানো আছে মাশাআল্লাহ। এই যে দেখেন অরিজিনাল ড্রাগন বিউটি তোতা শেপের।
একবার অরিজিনাল ভাই, যেটা তোতা শেপ যেটা জিরাফ গলা।
আচ্ছা, বাচ্চা সহ না?
জি, বাচ্চা সহ নিতে বাচ্চা সহ চা দাম 3000 নিলে একদম কোনো দাম দাম 2500 টাকা।
কত? 2500 টাকা। তো বাচ্চা সহ কিন্তু আপনারা 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন। এখানে কোনো ধরনের দামাদামি করা যাবে না।
এটা আজকে ফুটছে বাচ্চা, জি
আজকেই পড়ছে এটা। আমি বাচ্চাটা আরেকবার দেখাই দিই, এই যে দেখেন বিউটি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এতটাই কালো কুচকুচে মাশাআল্লাহ। আপনার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন।
একদম জেড ব্ল্যাক
এটার বডি ফিটনেস দিয়ে আসলে বলার মতো তেমন কিছুই নাই, অসাধারণ কোয়ালিটি। আর শেপগুলো আপনারা দেখেন মাশাআল্লাহ।
তোতা শেপ ভাই, একবার অরিজিনাল।
গলাগুলা জিরাফ গলার, বামেরটা জেড ব্ল্যাক
আর জেড ব্ল্যাক ভাই, জেড, এটা বামেরটা এই যে সামনেটা নট, এই যে হাড়ি বামেরটা জি, ডিম বাচ্চা 100।
আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই। আর দুইটা পায়ে রিং লাগানো আছে, খামারের রিং। তো কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটা চা দাম 3500 টাকা, একদম 3000 টাকা।
চাওয়া দাম 3500, একদম 3000।
হ্যাঁ,
আজকে কিন্তু মাত্র 3000 টাকায় ব্ল্যাক বিউটি পাইতেছেন, মানে মনের মতো, মানে কোনো দিক দিয়ে কিন্তু মানে কোনো কমতি নাই, কোনো মানে 100% মাশাআল্লাহ।
কমতি নাই। আর ডিম বাচ্চা ভাই 100%।
রয়েছে একজোড়া মিলি রেসার কবুতর। যারা রেসার কবুতর নিতে চান আশা করি আপনাদের ভালো লাগবে। এটা বামেরটা নর আর ডানেরটা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা করছে ভাই। এই পেয়ারটা কত রাখবেন?
ভাই, এই পেয়ারটা 1500 টাকা একদম।
1500 টাকা।
আর কোনো ভাই যদি যে কোনো দুই পেয়ার কবুতর নেয়, সাথে এই পেয়ারটা নেয় মাত্র 1000 টাকা।
আচ্ছা, এইটার সাথে আরেকটা পেয়ার নিলে 1000 টাকা রাখবেন এই পেয়ারটা।
1000 টাকা।
আচ্ছা, রেসার কবুতর, এটা হচ্ছে আপনার রেড চেকার রেসার মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন। আপনার এটার চেক গুলা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, আর এই সাইডে যেটা আছে এটা নর মাশাআল্লাহ। তা শরীফ ভাই ডিম বাচ্চা করছে তো, কত রাখবেন ভাই পেয়ার?
জি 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 জি, 1500 টাকা
1500 টাকা ফিক্সড।
ফিক্সড।
1300 টাকা দাম।
1300 টাকা, মাত্র 1300 টাকা কিন্তু রেড চেকার রেসার পাইতেছেন, যেটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
1300।
এখানে রয়েছে একজোড়া লক্ষা কবুতর, ব্ল্যাক লাখা, সামনেটা কি ভাই?
মাদি।
মাদি, আর পিছনে একটা নর।
জি নর, 100% ডিমান্ড।
ডিম বাচ্চা করানো ভাই, কত ভাই পেয়ার?
এটা ভাই নটটার লেঞ্জারা ধরতে গিয়ে ছিঁড়ে গেছে ভাই,
নটটার লেঞ্জাটা ধরতে গিয়ে ছিঁড়ে গেছে, তাই সমস্যা ওটা
ধরতে ছিঁড়ে গেছে। আর এটা উঠা যাবে, দেখা যায় 10-15 দিন লাগবে, 10 থেকে 12 দিন বা 15 দিন।
মানে লেজটা গজাইতে।
জি জি জি।
আচ্ছা, কত রাখবেন ভাই পেয়ার?
এই জোড়াটা ভাই 1500 টাকা। কোনো ভাই যদি আইসা নেয় তার জন্য মাত্র আরো যান 1200 টাকা রাখা দেবেন।
1500 টাকা। 1200 টাকা রাখা যাবে আইসা নিলে।
1200 টাকা হয় আইসা নিলে।
আইসা নিলে কিন্তু আপনারা 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন, আর অনলাইনে নিলে একদম 1500 টাকা।
জি
দর্শক, এখানে আরো একজোড়া রেসার কবুতর রয়েছে, এটা হচ্ছে আপনার সবজি রেসার। আসলে সবকটা রেসারে কিন্তু মাশাআল্লাহ quality full racer, light colour মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করতে পারবেন?
জি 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 100। চাওয়া দাম 2000 টাকা, নিলে ফিক্সড 1500 টাকা।
1500 টাকা, একদম একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম।
দেখেন একদম big size, qualityful, body fitness যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন ভাই থেকে। একজন রেসার কবুতর, এটা হচ্ছে আপনার মাক্সি রেসার। আর প্রত্যেকটা রেসারই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন কবুতর, ভালো লাগবে আপনাদের। সামনেরটা মাদি, আর যেটা বামে আছে এখন এটা নর। ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হলে বিক্রি করবেন?
জি জি জি। এটা চাওয়া দাম 1500, একদম 1200 টাকা।
চাওয়া দাম 1500, মাত্র 1200।
1200।
মাত্র 1200 টাকা কিন্তু আজকে পাচ্ছেন মাক্সি রেসার কবুতর। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, সবকটা রেসার কিন্তু আপনারা একত্রে চাইলে নিতে পারেন।
রাশিয়ান গিরিবাজ ভাই, রাজশাহী গিরিবাজ।
রাশিয়ান মানে রাজশাহী গিরিবাস। আচ্ছা, ডিম বাচ্চা করানো ভাই, এগুলো ওড়ে কেমন?
জি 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 জি। প্রচুর ডিগবাজি দিব তোলার সাথে সাথে।
প্রচুর ওড়ে না? কত ভাই পেয়ার?
এটা 1500 টাকা।
1500 টাকা, একদম 1200।
জি একদম 1200, 1200।
রাজশাহী গিরিবাস কিন্তু আজকে মাত্র 1200 টাকা নিতে পারবেন।
লেভেল 1000, 1000।
1000 টাকা, 1000 টাকা নিতে পারবেন রাজশাহী গিরিবাস। ঘন্টার পর ঘন্টা উড়াইতে পারবেন এগুলা, প্রচন্ড করে।
পাকিস্তানি গাংচিল গিরিবাজ, গাংচিল এগুলা কিন্তু ভাই চিলের থেকে উপরে উঠে যায়।
পাকিস্তানি গাঞ্চির, গাঞ্চির চিলের থেকে উপরে উঠে, কি কোন ভাই সত্যি?
জি জি, এত বড় ভাই। জি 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 জি।
আচ্ছা, সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়।
দেখেন সাইজটা আর ফেদারগুলো দেখেন, দেখেন মাদি চোখ শেপটা একটু দেখেন ভাই।
বামেরটা মাদি আর ডানেরটা নর। ডিম বাচ্চা করানো।
জি
আচ্ছা, আমি চোখ শেপগুলো আমি একটু আপনাদের দেখাই।
একটু জুম করে দেখেন।
এই যে দেখেন, এই যে চোখগুলা দেখেন, দুইটার চোখে কিন্তু একদম সেম মাশাআল্লাহ। তাহলে কত হইলে বিক্রি করবেন ভাই?
এই এটা ভাই, এটা কিন্তু টেডি ফেল হয়ে যাবে ভাই, টেডি ফেল ভাই।
টেডি ফেল কি কোন ভাই আসলেই?
জি জি জি।
কত?
এই পেয়ারটা চাওয়া দাম ভাই 3000 টাকা, নিলে কোনো দাম দেবে না, 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা রাখা যাবে। তো লাস্ট প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, এর নিচে আর নামা যাবে না, যেহেতু একদম
2500 টাকা। যদি কারো ভালো লাগে নিতে পারেন ভাই, কবুতর উড়ে শান্তি পাবেন।
উড়ে আর শান্তি পাবেন আসলে। রয়েছে একজোড়া গোল্লা কবুতর, সবজি কালারের গোল্লা। হাড়ি যেটা আছে এটা কি নর, আর ডানেরটা বামেরটা মাদি।
নর।
ডিম বাচ্চা করানো।
জি জি জি।
কত ভাই পেয়ার?
পেয়ারটা 1200 টাকা, নিলে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
জি এটা
রয়েছে একজোড়া গিয়াচল্লি কবুতর।
তবে এটার কালারটা একটু ভিন্ন, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে চোখের গুয়ে গিয়ারটা তো ভয়ঙ্কর মনে হবে, লাল গিয়ার মাশাআল্লাহ।
চোখের গিয়ার ভাই।
কালারটা কিন্তু অনেক সুন্দর, একটা রেয়ার একটা কালার বেরিয়েছে। যাই হোক, আবার বারও আছে মাশাআল্লাহ, দুইটা আবার চুইঠাল। ডিম বাচ্চা করানো
জি জি 100% ডিম আছে। এটা বাচ্চা ছিল ভাই, বাচ্চাগুলো ইন্দুরে নিয়ে গেছে।
ইন্দুরা এসে নিয়ে গেছে।
জি দুঃখজনক।
এত বড় বড় ইন্দুর বসবাস করে এখানে।
জি ভাই প্রচুর ইন্দুর
আচ্ছা, কত এবার?
ঝামেলা আছে ভাই। এই পেটটা 1000 টাকা।
1000 টাকা,
জি, এটা যদি কোনো ভাই বন্ধু আইসা নেয় মাত্র 800 টাকা রাখা যায়।
800 টাকা রাখা যাবে।
এই কবুতর 800 টাকা ভাই, অবিশ্বাস
আচ্ছা, তো আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসি। এ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবার প্রতি আমাদের দুজনই সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন কতটা ছটফট,
ভাই, এগুলো কিন্তু প্রচুর উড়ে ভাই।
প্রচুর ওরে না।
জি, এই কারণে ওরা কবুতর তো।